আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় 2022 সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট সমাধান এই পর্বে থাকছে অর্থনীতির দ্বিতীয় পত্র, যার শিরোনাম একটি টেকসই পরিবেশ বান্ধব কৃষিভিত্তিক প্রকল্পের রূপরেখা প্রস্তুত। চলো প্রথমে নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। এটি অর্থনীতির দ্বিতীয় অ্যাসাইনমেন্ট। প্রথম অ্যাসাইনমেন্টটি ছিল প্রথম পর্ব। যারা প্রথম পত্র দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। রবির বাবার 2 বিঘা জমি আছে। উক্ত জমির আলোকে একটি টেকসই পরিবেশ বান্ধব একটি কৃষিভিত্তিক প্রকল্পের রূপরেখা প্রস্তুত করো। এখানে কিছু বিষয়বস্তু এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এর আলোকেই তোমাদের নির্ধারিত কাজটি করতে হবে। নির্দেশনাগুলো এরকম: বাংলাদেশের কৃষির পরিবর্তনের ধারা, জলবায়ু পরিবর্তনজনিত সংকট উত্তরণে অভিযোজনের উপায় অনুসন্ধান, কৃষিতে পারমাণবিক শক্তি, জৈব প্রযুক্তি ও আইসিটির ব্যবহারের সুফল, কৃষি উন্নয়নে কৃষি প্রযুক্তি সরকারের গৃহীত নীতি ও কর্মসূচির সাফল্য মূল্যায়ন। বরাবর মধ্যে তোমাদের রুবিক্স পদ্ধতিতে মূল্যায়ন করা হবে প্রতিটি বিষয় থেকে। সেক্ষেত্রে সম্পূর্ণ সঠিকভাবে উত্তর দিতে পারলে 4 নম্বর পাবে, অধিকাংশ উত্তর দিতে পারলে 3 নম্বর, আংশিক উত্তর দিতে পারলে 2, আর অস্পষ্টতা বা কোনো রকম উপস্থাপন করতে পারলেও 1 নম্বর পাবে। অর্থনীতির দ্বিতীয় পত্রের পূর্ণমান 16, যেখানে 13 থেকে 16 পেলে অতি উত্তম পাবে, 9 থেকে 12-র জন্য উত্তম, 5 থেকে 8-এর জন্য ভালো এবং 4 বা 4-এর কম পেলে অগ্রগতির প্রয়োজন। চলো সমাধানটি দেখে নেওয়া যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর প্রথম ও দ্বিতীয় সপ্তাহের অন্যান্য অ্যাসাইনমেন্টের সমাধান যারা পাওনি তারা এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের আই বাটনে চেক করে নেবে। তোমাদের এখানে নির্দেশনা অনুযায়ী আমি প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে থাকবো। যেখানে প্রথমে বলা হয়েছে বাংলাদেশের কৃষির পরিবর্তনের ধারা। তোমরা এভাবে লিখবে, বাংলাদেশের কৃষি পরিবর্তনের ধারা ব্যাখ্যা। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষি বাংলাদেশের অর্থনীতির প্রধান কর্মকাণ্ড এবং চালিকা শক্তি। উৎপাদনশীলতা ও আয় বৃদ্ধি এবং গ্রামীণ এলাকায় কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বিশাল জনগোষ্ঠীর সমৃদ্ধির জন্য কৃষির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেশের জিডিপিতে কৃষিখাত, বিশেষ করে ফসল, মৎস্য, পানি সম্পদ ও বন গুরুত্বপূর্ণ অবদান রাখে। বাংলাদেশের বর্তমান কৃষিতে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। স্বাধীনতার পর কৃষির উৎপাদনযোগ্য ভূমির পরিমাণ বৃদ্ধি পায়নি, অথচ প্রতিটি মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে খাদ্য গ্রহণকারীর সংখ্যা। বিদ্যমান কৃষিভূমিতে বসতবাড়ি নির্মাণ, নগরায়নের ফলে কৃষির উৎপাদনযোগ্য ভূমির পরিমাণ ব্যাপকভাবে হ্রাস পাওয়া সত্ত্বেও কৃষির উৎপাদনে বাংলাদেশের সফলতা বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশের কৃষির পরিবর্তনের কয়েকটি দিক নিয়ে নিচে আলোচনা করা হলো। খাদ্যশস্য উৎপাদনে পরিবর্তনের ধারা। বর্তমানকালে বিভিন্ন শস্যের প্রচলিত বীজের পরিবর্তে উদ্ভাবিত নতুন নতুন জাতের উচ্চ ফলনশীল বীজের ব্যবহার এখন বাড়ছে। বিশেষ করে ধান উৎপাদনের ক্ষেত্রে তা বিশেষভাবে লক্ষণীয়। বর্তমানে 37টি উচ্চ ফলনশীল ধানের চাষ হচ্ছে। মানুষ ও পশুচালিত লাঙলের পরিবর্তে পাওয়ার টিলার, ভাড়ায় চালিত ট্রাক্টরবাহিত লাঙল, শস্য মাড়াই যন্ত্র ইত্যাদির ব্যবহার চলছে।
গোবর সারের পরিবর্তে বিভিন্ন ধরনের কৃত্রিম সার ও কীটনাশকের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বৃষ্টিপাতের পরিবর্তে যন্ত্রনির্ভর পানি সেচের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। গবাদি পশু ও হাঁস মুরগি পালনে পরিবর্তনের ধারা। আবহমান থেকেই এদেশের গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি পরিবারেই গবাদি পশু যেমন গরু, মহিষ, ছাগল, হাঁস মুরগি ইত্যাদি পালন করে আসছে। পূর্বে কেবল চাষাবাদ ও পরিবারের প্রয়োজন মেটানোর জন্য তা করা হলেও বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে তা বাণিজ্যিকভাবে পরিচালিত কিংবা কর্মসংস্থানের উপায় হিসাবে বেছে নেওয়া হচ্ছে। এখন বাংলাদেশের অনেক জায়গায় ছোট বড় পশুর খামার রয়েছে। দেশে এখন বহু হাঁস মুরগির খামার হচ্ছে। এসব খামারে পুরাতন প্রজাতির পশু পাখির পরিবর্তে নতুন নতুন প্রজাতির পশু পাখি বেছে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে বেশি মাংস, দুধ, ডিম পাওয়া যায় এমন প্রজাতির পশু পাখি পালন করা হচ্ছে। মৎস্য উৎপাদনে পরিবর্তনের ধারা। চলতি অর্থবছরে মোট দেশজ উৎপাদনের 3.69% মৎস্য খাতের অবদান। দেশের মোট কৃষিজ আয়ের 22.60% মৎস্য খাত থেকে আসে। দেশের রপ্তানি আয়ের একটি উল্লেখযোগ্য অংশ আসে মৎস্য খাত থেকে। আমাদের দৈনন্দিন খাদ্যে প্রাণীজ আমিষের প্রায় 60% যোগান দেয় মাছ। মৎস্য উৎপাদন বৃদ্ধির মাধ্যমে প্রাণীজ আমিষ সরবরাহ বৃদ্ধি করা এ খাতের একটি অন্যতম লক্ষ্য। এ লক্ষ্যকে সামনে রেখে সরকার কর্তৃক বিভিন্ন কার্যক্রম গ্রহণ ও বাস্তবায়ন করা হচ্ছে। উল্লেখযোগ্য কার্যক্রম হচ্ছে সমাজভিত্তিক মৎস্য চাষ কার্যক্রম সম্প্রসারণ ও জোরদারকরণ, খাস জলাশয়ে মৎস্যজীবীদের প্রবেশাধিকার নিশ্চিতকরণ, বিল নার্সারি কার্যক্রম গ্রহণ ও মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ, মৎস্য অভয়াশ্রম সৃষ্টি, ঘের ও খাঁচায় মাছ চাষ কার্যক্রম সম্প্রসারণ, ভরাট হয়ে যাওয়া নদী পুনঃখনন করে মাছের আবাসস্থল পুনরুদ্ধার ও গবেষণার মাধ্যমে উন্নত প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণ। এবং সর্বশেষ পয়েন্টটি হলো বন ও নার্সারি স্থাপনে পরিবর্তনের ধারা। সাধারণভাবে বিস্তৃত এলাকা জুড়ে বৃহদাকার গাছপালা, ঝোপঝাড়, গুল্মলতা ইত্যাদি দ্বারা আচ্ছাদিত স্থানে যেখানে প্রাকৃতিকভাবে বন্য পশু পাখি, কীটপতঙ্গ ও অন্যান্য জীবজন্তু বসবাস করে তাকেই বন বলা হয়। বাংলাদেশের বন তার প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত। এখানকার বনভূমি থেকে বাঁশ, কাঠ, মধু ইত্যাদি বনজ সম্পদ আহরিত হয়। এটি বিভিন্ন প্রজাতির জীবজন্তুর আবাসস্থলও বটে। এদেশের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় বন গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে এখানে এক সময় কিছু বনভূমির বিনাশ ঘটলেও পরবর্তীতে তা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে পুষিয়ে নেওয়া হচ্ছে। এ প্রক্রিয়ায় বনায়নের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা যায়। আমাদের নির্দেশনা 2 নম্বর পয়েন্টটি ছিল এরকম: জলবায়ু পরিবর্তনজনিত সংকট উত্তরণে অভিযোজনের উপায় অনুসন্ধান।
জলবায়ু পরিবর্তনজনিত সংকট উত্তরণে অভিযোজনের উপায় অনুসন্ধান। বিশ্ব উষ্ণায়নের জন্য কোনোভাবেই দায়ী না হওয়া সত্ত্বেও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের শিকার কৃষিখাত। এই সমস্যা মোকাবেলায় অভিযোজন তথা পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর কার্যক্রমে সরকার ইতিমধ্যে আন্তর্জাতিক ও দেশীয় পর্যায়ে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। এসবের সাথে এক্ষেত্রে সাধারণ কিছু ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। জলবায়ু পরিবর্তনের সংকট উত্তরণে অভিযোজনের উপায় অনুসন্ধানে উল্লেখযোগ্য পদক্ষেপগুলো হল: পরিবর্তিত জলবায়ু উপযোগী শস্যভিত্তিক প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণ প্রকল্প, চর এলাকায় নাজুক কৃষকদের খাদ্য নিরাপত্তা ও খামারের উৎপাদন বৃদ্ধি প্রকল্প, জলবায়ু পরিবর্তনের হুমকির মুখে প্রতিকূল পরিবেশে অবস্থানকারী নারী ও শিশুর জন্য সুপেয় পানি সরবরাহ ও সামাজিক সুরক্ষাকরণ প্রকল্প, জলাভূমি বন পুনরুদ্ধার ও জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্প, উপকূলীয় এলাকার বনায়ন প্রকল্প, বেড়িবাঁধ ও অবকাঠামো নির্মাণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা প্রকল্প, মাল্টিপারপাস সাইক্লোন সেন্টার নির্মাণ প্রকল্প, জলবায়ু পরিবর্তনের ক্ষতির প্রভাব মোকাবেলায় জলাভূমি বন পুনরুদ্ধার ও জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্প এবং উপকূলীয় এলাকায় বনায়ন প্রকল্প। উপরোক্ত পদক্ষেপগুলো যথাযথভাবে সম্পূর্ণ করতে পারলে জলবায়ু পরিবর্তনজনিত সংকট উত্তরণ করা সম্ভব হবে। তবে অভিযোজন জলবায়ু ঝুঁকি মোকাবেলার একমাত্র পথ নয়। পরিবেশ দূষণ হ্রাস করা বা গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করাই সবচেয়ে বড় কথা। এ কাজে উন্নত বিশ্বকে এগিয়ে আসতে হবে, কারণ তারাই প্রধান উদ্গীরণকারী দেশ। জলবায়ু পরিবর্তনের জন্য বিশ্বের সব দেশ সমানভাবে দায়ী নয়, উন্নত দেশগুলো দায় বেশি। যেসব উন্নত দেশ অধিক গ্যাস উদ্গীরণ করে জলবায়ু পরিবর্তনের উপশমে বা অভিযোজনের প্রক্রিয়ায় তাদেরই এগিয়ে আসতে হবে, সহায়তার হাত বাড়াতে হবে। কৃষিতে পারমাণবিক শক্তি, জৈব প্রযুক্তি, আইসিটি এর ব্যবহারের সুফল। কৃষিতে পারমাণবিক শক্তি, জৈব প্রযুক্তি, আইসিটি এর ব্যবহারের সুফল ব্যাখ্যা। কৃষিতে পারমাণবিক শক্তির সুফল। কৃষিক্ষেত্রে পারমাণবিক শক্তি বিকিরণকে নিয়ন্ত্রিত উপায়ে কাজে লাগানোই হলো পারমাণবিক কৃষি পদ্ধতি বা প্রযুক্তি। সুনির্দিষ্টভাবে বলতে গেলে পারমাণবিক প্রযুক্তির অধীনে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহারের মাধ্যমে উদ্ভিদ ও প্রাণীর গুণগত, পরিমাণগত বা রূপগত পরিবর্তনকে কৃষিতে পারমাণবিক পদ্ধতি বা প্রযুক্তি বলে পরিচিত। আমাদের অর্থনীতির মূল শক্তি কৃষি ও শিল্প কারখানা। চালু রাখা নতুন শিল্প কারখানা সর্বোপরি আমাদের প্রতিদিনের জীবনযাত্রার জন্য বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে সরকার 2030 সাল দেশের মোট বিদ্যুৎ চাহিদার 10 ভাগ পারমাণবিক শক্তি থেকে উৎপাদনের পরিকল্পনা নিয়েছে। আর এই প্রকল্প বাস্তবায়নের কাজও অনেক দূর এগিয়ে। এই বিদ্যুৎ কেন্দ্রের নাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এর দিয়ে 33তম দেশ হিসেবে বাংলাদেশ প্রবেশ করবে অভিজাত নিউক্লিয়ার ক্লাবে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও রাশিয়ান ফেডারেশন এর মধ্যে 2009-এর 13 মে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার বিষয়ে একটি সামঞ্জস্যতা চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে 2010-এ 21 মে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট এবং 2011-তে 1200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন 2 ইউনিট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সংক্রান্ত সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। কৃষিতে জৈব প্রযুক্তির ব্যবহারের সুফল। উদ্ভিদ, প্রাণী এবং অণুজীবের পরিমিত রূপান্তর ও মান উন্নয়নকরণে যে বৈজ্ঞানিক কলাকৌশল ব্যবহার করা হয় তাই হলো বায়োটেকনোলজি পদ্ধতি বা জৈব প্রযুক্তি। এই প্রযুক্তির সাহায্যে বিদ্যমান উদ্ভিদ ও প্রাণী থেকে উন্নততর ও অধিক উৎপাদনক্ষম ধরনের উদ্ভিদ উৎপাদন ও প্রাণীর প্রজনন সম্ভব হয়েছে। বায়োটেকনোলজি বা জৈব প্রযুক্তি কৃষিতে বিপ্লব ঘটিয়েছে। ক্রমহ্রাসমান জমি থেকে ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণে বায়োটেকনোলজির বিকল্প নেই। ফসলের ফলন বৃদ্ধি, কাঙ্ক্ষিত জাত উদ্ভাবন, পোকামাকড় রোগবালাই প্রতিরোধী জাত উদ্ভাবন, লবণাক্ততা সহ্য ক্ষমতার জাত, বন্যা, খরা, শৈত্যপ্রবাহ সহ্য করার ক্ষমতা জাত উদ্ভাবন, বড় আকৃতির ফল, ফুল, সবজি, মাছ, পশু পাখি উৎপাদন, স্বল্প সময়ে লাখ লাখ চারা উৎপাদন, চাহিদা মতো জাত উদ্ভাবন সহ কৃষির বিভিন্ন ক্ষেত্রে বায়োটেকনোলজির ভূমিকা অপরিসীম। যুক্তরাষ্ট্রে বিশ্বের 50% বায়োটেক ফসল চাষ করা হয়। কৃষিতে আইসিটি এর ব্যবহারের সুফল। বাংলাদেশের কৃষকদের কৃষি উৎপাদন ও কৃষি সম্পর্কিত বিভিন্ন বিষয়ে সহায়তা করার উদ্দেশ্যে আইসিটি ব্যবহারের ক্ষেত্রে ইতিমধ্যেই যথেষ্ট অগ্রগতি হয়েছে। নিচে তার বিবরণ দেওয়া হলো। কৃষি তথ্য সার্ভিস। বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ কৃষি তথ্য সার্ভিস প্রতিষ্ঠানটি আইসিটি এর সাহায্যে কৃষকদের কৃষি সংক্রান্ত তথ্য ও প্রযুক্তি জানতে সাহায্য করে। প্রতিষ্ঠানটি ওয়েবসাইটের মাধ্যমে কৃষক কৃষি উৎপাদনের সাথে জড়িত বিভিন্ন সমস্যার সমাধান পেতে পারে। ইন্টারনেট। আজকাল বাংলাদেশের শিক্ষিত কৃষকেরা ইন্টারনেটের মাধ্যমে কৃষি উৎপাদন ও পণ্য বিপণন সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে পারে। কৃষি তথ্য সার্ভিস গ্রাম পর্যায়ে কৃষি তথ্য ও যোগাযোগ কেন্দ্র স্থাপন করে তার মাধ্যমে কৃষির তথ্য স্থানান্তর ব্যবস্থা করে। টিভি চ্যানেল। কৃষক ও কৃষির উন্নতির জন্য কৃষি তথ্য প্রদানের ব্যাপারে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো যথেষ্ট তৎপর। এ প্রসঙ্গে চ্যানেল I এর হৃদয়ে মাটি ও মানুষ, বৈশাখীর কৃষি ও জীবন, বাংলা ভিশনের শ্যামল ছায়া, জি টিভির সবুজ বাংলা ইত্যাদি উল্লেখযোগ্য। এসব অনুষ্ঠানের মাধ্যমে কৃষকরা স্বচক্ষে কৃষির বিভিন্ন বিষয় অবলোকন করে যথেষ্ট জ্ঞান অর্জন ও প্রয়োগ করতে পারে। Mobile phone. বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করেও কৃষকরা কৃষিজাত উপযোগী তথ্য ও পরামর্শ পেতে পারে। মোবাইল কোম্পানি বাংলালিংকের জিজ্ঞাসা 7676 নম্বরটি কৃষি সংশ্লিষ্ট সেবাদানের জন্য উন্মুক্ত রেখেছে। কৃষকরা গ্রামাঞ্চলে সরকারি ও বেসরকারি উদ্যোগে পরিচালিত কৃষি কল সেন্টারগুলোতেও কল করে সরাসরি অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধান পেতে পারে। এভাবে দেখা যায় কৃষি ব্যবহার করে কৃষকরা সহজেই দেশ ও দেশের বাইরে কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য ও উপাত্ত জানতে এবং তার সাহায্যে সুষ্ঠুভাবে কৃষিকাজ পরিচালনা করতে পারে। এবং নির্দেশনার সর্বশেষ প্রশ্নটি এরকম, কৃষি উন্নয়নে কৃষি প্রযুক্তি সরকারের গৃহীত নীতি ও কর্মসূচির সাফল্য মূল্যায়ন। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ হওয়ায় এখানকার অভ্যন্তরীণ উৎপাদনের ক্ষেত্রে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ খাত। বর্তমানে দেশের জিডিপির প্রায় ১/৫ অর্জিত হয় কৃষিখাত থেকে। তার চেয়ে বড় কথা, কৃষি এদেশের জনমানুষের খাদ্য ও পুষ্টি নিরাপত্তা প্রদানের প্রধানতম এবং অন্যতম উৎস। এখনও এদেশের বিপুল জনসংখ্যার কর্মসংস্থানও হয়ে থাকে কৃষিকে অবলম্বন করে। ফলে ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য খাদ্য সরবরাহ নিশ্চিতকরণ, জীবনযাত্রায় মান উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টি করতে কৃষিক্ষেত্রে যে অধিকতর মনোযোগ দিতে হবে, সরকার সেটি অনুধাবন করতে সক্ষম হয়। গত অর্ধযুগ ধরে কৃষিক্ষেত্রে বিভিন্ন খাতে যে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে তা বর্তমান সরকারের কৃষি ভাবনার এক বাস্তব প্রতিফলন। দেশে ফসল কৃষির উৎপাদন বৃদ্ধির জন্য বর্তমান সরকার আরও যেসব ব্যবস্থা গ্রহণ করেছে তার মধ্যে উল্লেখযোগ্য, বর্তমান সরকারের আমলে কৃষি যান্ত্রিকীকরণ আরও গতিশীল হয়েছে। খামার যান্ত্রিকীকরণের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্পের মাধ্যমে ভর্তুকি প্রদানের মাধ্যমে 25% কম মূল্যে 35টি জেলায় 38,324টি বিভিন্ন প্রকার কৃষি যন্ত্রপাতি সরবরাহ করেছে। তাছাড়া BARI এবং BARRI কর্তৃক উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতি মোট মূল্যের 7% পর্যন্ত ভর্তুকি মূল্যে কৃষকের নিকট সরবরাহ করে যাচ্ছে। কৃষকের উৎপাদন খরচ হ্রাস করার জন্য সরকারের বিদ্যুতের রিরেট প্রদান করেছে এবং বীজ, সারসহ ইক্ষু চাষিদের সহায়তা ভর্তুকি বছর বছর বৃদ্ধি করছে। 2008-9 সনে এই ভর্তুকি যেখানে ছিল 5,178.2691 কোটি টাকা, 2012-13 সনে এসে দাঁড়িয়েছে 11,999.9938 কোটি টাকায়। সরকার বন্যা, আইলা, সিডর, মহাসেন সহ নানা রকম প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে ফসল উৎপাদনে প্রণোদনা প্রদান করেছে ও কৃষি পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করেছে। ভূপরিস্থ পানি ব্যবহার করে ভূ অভ্যন্তরস্থ উত্তোলন হ্রাস করার লক্ষ্যে বর্তমান সরকার ক্ষুদ্র সেচ কার্যক্রম জোরদার করেছে। দেশের জলাবদ্ধ এলাকা, হাওর ও দক্ষিণাঞ্চলে বিভিন্ন ক্ষুদ্র সেচ কর্মসূচি বাস্তবায়ন করার মাধ্যমে ভূপরিস্থ পানি ব্যবহারকে সরকার গুরুত্ব দিয়েছে। সেচ সুবিধা বৃদ্ধির জন্য সেচের আওতা বাড়ানো হয়েছে। ড্যাম, পাহাড়ে ঝিরিবাঁধ, রাবার ড্যাম ইত্যাদি নির্মাণ করা হয়েছে। কৃষিপণ্যের বিপণন ব্যবস্থার উন্নয়ন সাধন বর্তমান সরকারের আরেকটি সাফল্য।
পাইকারি বাজার সৃষ্টি, গ্রোয়ার্স মার্কেট, ফুল চেম্বার স্থাপন, রিফার ভ্যান পণ্য বিপণন, নতুন উদ্যোক্তা সৃষ্টি ইত্যাদি কর্মকাণ্ডের মাধ্যমে বিপণন ব্যবস্থায় ইতিবাচক ভূমিকা রাখা সম্ভব হয়েছে। সরকার অঞ্চলভিত্তিক ১৭টি সমন্বিত কৃষি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছে। এসব উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এলাকা উপযোগী ফসলের জাত উন্নয়ন, সম্ভাবনাময় কৃষি প্রযুক্তির সম্প্রসারণ, সেচ অবকাঠামো নির্মাণ করে সেচের আওতা বৃদ্ধি করা, কৃষিজাত পণ্যের বাজার সুবিধা বৃদ্ধি করা সম্ভব হয়েছে। সুপ্রিয় 2022 সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের দ্বিতীয় সপ্তাহের অর্থনীতি দ্বিতীয় পত্রের অ্যাসাইনমেন্টের সমাধান। আশা করি সমাধানটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর প্রথম ও দ্বিতীয় সপ্তাহের সকল অ্যাসাইনমেন্ট এই ভিডিওর ডিসক্রিপশন অথবা উপরের ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।